তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই দেখলেই মনে হচ্ছে একটা লোভনীয় রেসিপি, তাই না? একদমই বাঙালি খাবার, আমাদের বাঙালি যে খাবার ইলিশ মাছ বাংলাদেশের নাম করা, একদমই পদ্মা নদীর ইলিশ। এটা খুবই লোভনীয় জিনিস কিন্তু এটা। তো মাছটা একটু বড় সাইজের, তারপর বটি দিয়ে আঁশটা ছাড়াতে গেলে কিন্তু চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে যাবে, তার জন্য আমি কিন্তু চামচের সাহায্যে এইভাবে আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছের পাখনাটা এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে আস্তে আস্তে করে আমি মাছটাকে সুন্দর করে পিস করে নেব। আসলে চামচ দিয়ে যদি এভাবে আঁশটা ছাড়ানো যায় তাহলে কিন্তু আঁশটা কোনো দিক দিয়ে ছড়িয়ে পড়বে না, ঘরের চারিপাশে ছড়িয়ে ছিটে যায় না। মানে বটি দিয়ে করতে গেলে আমি কিন্তু একটা গোপন সিক্রেট জিনিস এটাকে শিখিয়ে দিলাম, এইভাবে করলে কিন্তু মাছটা কাটতে বেশি ভালো হবে। তারপরে যে মাছটা আমি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই। এই যে মাথাটা প্রথম কেটে নিচ্ছি। আমার ঠাকুমাকে দেখতাম মাছ কেটেই আগে প্রথমে মাথা কেটে নেবে, তারপর মাছ কাটবে। এই যে মাছটা, এবার মাছটা আমি কেটে নিচ্ছি। তো মাছটা আমি কিন্তু কোল গাদা করব, কারণ পিঠ আর কোল আলাদা করে নেব। প্রথম আমি মাছের পেটিটা বের করে নিলাম, নিয়ে এবার এর মধ্যে যে পিত্তিটা আছে একদম সামনেই দেখতে পেলে, আমি মাছের পিত্তিটা ফেলে দিলাম। দিয়ে তারপর এই যে ঠিক একদম আঙুল দিয়ে দেখিয়ে দিলাম কাটার এই পাশ দিয়েই আমি মাছটা ফেলে নিচ্ছি, দুই ভাগ করে নিচ্ছি আর কি মাঝখান দিয়ে করে। তারপর এই যে মাছটা সুন্দর করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আর মাছের পেটিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, বিশেষ করে ভাজা। তো এই যে মাছটা পরিষ্কার করে কেটে রেখে তারপর আমি এখানে এই চামচের এক চামচ সরিষা, সাদা সরিষা, তারপরে হাফ চামচ জিরা আর হাফ চামচেরও কম সামান্য পরিমাণ কালো সরিষা দিয়েছি, তিনটা কাঁচা মরিচ, একটা পাকা মরিচ, কাঁচা পাকা মোট চারটে মরিচ দিয়ে দিয়েছি। আর আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কারণ সরিষা যদি একটু তেতো হয়ে যায় তার জন্য কিন্তু একটু হলুদ দিলে সরিষাটা তেতো হয় না। মশলাটা করে রেখে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মাছে লবণ হলুদ মেখে মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা কিন্তু আমি কোনো রকম এপিট ওপিট করে নেব, কিন্তু দেখতেই পারবে তোমরা যে বেশি ভাজা যাবে না, যেহেতু সরিষা ইলিশ করব। আজ কিন্তু আমি সরিষা ইলিশ করছি। তা সরিষা ইলিশটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তোমরা এভাবে করে খেয়ে দেখো। অনেকেই বলে তুমি এভাবে রান্না করো, তোমার রান্নাটা খুবই ভালো লাগে, কিভাবে রান্না করো? তো তার জন্য কিন্তু আমি ইলিশ মাছের সরিষা ভাপাটা আমি দেখালাম সবাইকে আবার।
তো আমি ও মাছ ভাজা তুলে নিয়ে তার মধ্যে কিছু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার জিরাটা ফোড়ন হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আমি এবার মশলাটা দিয়ে দিলাম, সরিষার মশলা আর কি, সরিষা, জিরা, মরিচের যে মশলা। তো এবার আমি মশলাটাকে হালকা কষিয়ে নেব। 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যেই কিন্তু আমি মাছ ছেড়ে দিলাম। তাহলে কিন্তু মশলাটা আমার কাঁচা থাকলো, এদিক দিয়ে মাছটাও কিন্তু সুন্দরভাবে এপিট ওপিট করে নিয়েছি, দেখো কোনো রকম। তাহলে মাছটা কিন্তু খুব সফট হয় যদি আমি এপিট ওপিট করে নিই ভাপা করলেও। তো ইলিশ মাছের সরিষা ভাপা খেতে কিন্তু অসম্ভব মজার, সবারই খুব খেতে ইচ্ছা করে, সবাই আমরা পছন্দ করি। তো এভাবে তোমরা করে খেয়ে দেখো, এইভাবে ইলিশের সরিষা ভাপাটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়। তারপর আমি জল দিয়ে দিলাম, এই পর্যায়ে দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আগে লবণ হলুদ দেওয়া আছে এই জন্য আমি এখন কিন্তু খুব কম পরিমাণে দিলাম, কারণ যেহেতু আমি মাছে কোনো সবজি দিইনি সেহেতু মাছে লবণ হলুদ কমই দিতে হবে। মাছটা একটু ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে 1 চামচের মতো কিন্তু আবার সরিষার তেল দিয়ে দিলাম, 1 চামচের একটু বেশি, 1.5 চামচের মতো কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো আবার 5 মিনিটের মতো। তো 5 থেকে 7 মিনিট আমার ঢাকনা ঢাকা ছিল আর কি, ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু আবার 2 থেকে 3 মিনিটের মতো এইভাবেই একটু আলগা করে জাল করব। তারপর আমি মাছটাকে নামিয়ে নেব। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো মাছটা কত সুন্দর কালার এসছে। আমি কিন্তু কাঁচামরিচ দিয়েছি, তার সঙ্গে একটা লাল কাঁচামরিচ দিয়েছি। লাল কাঁচামরিচ যদি তোমরা দাও আরও একটু বেশি, তাহলে কালারটা আরও একটু ভালো আসবে। তো তোমরা এভাবে করে খেয়ে দেখো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।